পোল্ট্রি মুরগির নাকি ঝোল খাওয়া যায় না, পোল্ট্রি মুরগি নাকি শুধু ভাজি আর ভুনা খেতে হয়। কেন রে ভাই? রান্না করতে জানলে ঝোল নয়, ডাইলও খাওয়া যাবে। তো আচ্ছা, এখানে আমি নিয়ে নিয়েছি ১ কেজি পোলট্রির মুরগি। আর সে পোলট্রির মুরগিটাকে আমি এখানে আদা রসুন বাটা, একটু জিরে বাটা, একটু লবণ, হলুদ, মরিচের গুঁড়া, এসবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি কড়াইতে তেল দিয়ে তার মধ্যে আমি নিয়ে নিয়েছি জিরে, কয়েকটা সাদা এলাচ, কয়েকটা কালো এলাচ, দারচিনি, এগুলো আমি সব এখানে দিয়ে দিয়েছি। আর কয়েকটা তেজপাতা, এগুলো সব আমি দিয়ে বেশ ভালোভাবে একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু কাঁচামরিচ, আলু, পেঁয়াজ, এগুলোকে আমি কেটে রেখে দিয়েছিলাম। তো এগুলো আমি এর মধ্যে দিয়ে বেশ ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আর দিয়ে দিলাম একটু লবণ। লবণটা দেওয়ার পরে আমি এগুলোকে বেশ ভালোভাবে অনেকটা সময় ধরে ভেজে নিচ্ছি। তো রান্নাটা হলো একটা আর্ট। সবাই আসলে মানে সবকিছু রান্না করতে পারে না আমার মনে হয়। আমিও বেশি একটা ভালো পারি না, তবে মাঝে মাঝে একটু চেষ্টা করি একটু ভালো, একটু স্পেশাল কিছু একটা করার। তো যাই হোক, আমার আলু পেঁয়াজটা, এই তো পেঁয়াজটা একদম বাদামি রঙের হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে সেই মেখে রাখা মুরগির মাংসটা দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে এটাকে আবারও কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন বেশ ভালোভাবে কষিয়ে কষিয়ে আমি এটাকে একদম ভেজে নিচ্ছি, কষিয়ে না, এটাকে একদম ভেজে নেব। তো এভাবে ভেজে ভেজে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটুও পানি দিইনি, এটাকে শুধু বারবার নেড়ে চেড়ে একটু ভাজতে থাকবো। আমি কিন্তু পেঁয়াজটাকে পানি দিয়ে কষাইনি, শুধু ভেজেই নিয়েছি। আর সেই ভাজা পেঁয়াজ আলুর মধ্যে আমি মুরগির মাংসটাকেও দিয়েছি। দেখতেই পাচ্ছেন অনেকটাই তেল ঝরে দিয়েছে। তো এই তো বেশ খানিকটা সময় ধরে আমি এটাকে ভেজে নেব। আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, মুরগির মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে ১ কাপ দুধ, মানে ২০০ গ্রাম আর কি দুধটা দিয়ে দিলাম আমি এর মধ্যে। দেওয়ার পরে আমি এটাকে আবার একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। তো ঢাকনাটা তুলে আমি এখানে বলকটা উঠে আসেনি এখনও, বলক উঠে এসেছে প্রায়। তো এর মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এটাকে বেশ ভালোভাবে আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও রান্না করব অনেকটা সময় ধরে। তো দেখতে পাচ্ছেন এখন আমি এটাকে আবারও একটু ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি এটাকে বেশ অনেকটা সময় ধরে রান্না করে নেব বলক উঠে আসা পর্যন্ত। আর আমি অন্য আরেকটা চুলায় এই চামচে করে ১ চামচ তেলের মধ্যে একটু জিরে দিয়ে ভেজে নিয়েছি। তো সেই জিরে ভাজাটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম, মানে জিরে ফোড়ন আর কি। আর এটা দেওয়ার পর আমি আর এখানে এটাকে আর জাল করব না। আমি এখন চুলার আঁচটাকে একদম অফ করে দেব। চুলার আঁচটা অফ করে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব। আর এখানে আমি দিয়ে দিলাম একটু ভাজা জিরে আর ধনিয়া আমি একসঙ্গে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, তো সেই গুঁড়া দিয়ে দিলাম প্রায় 1 চা চামচের মতো। তো দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই পাতলা হয়েছে, কোনো সমস্যা নেই। ঝোলটা খেতে অনেকটাই মজা হয়, অনেকটাই সুস্বাদু হয়। আপনি বলতে বাধ্যই হবেন যে মাংস নয়, একটু ঝোল দাও প্লিজ। যদি এরকম আমার রেসিপিটা ফলো করে একবার বানিয়ে খান, অবশ্যই বলতে হবে এই কথাটা। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।